বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে এবং তুলসী গাছ হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি গাছ। আমরা এই তুলসী গাছকে প্রতিদিন মা তুলসী রূপে পূজা করি এবং রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালাই ও জল দেই। তুলসী গাছ বাড়িতে থাকার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু শাস্ত্রে এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে যেটা যদি তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় আমরা এক মনে প্রতিদিন বলতে পারি, তাহলে আমাদের পরিবারের সকল বাধাবিঘ্ন দূর হয়ে যাবে এবং ঘরে কখনো আর্থিক সমস্যা আসবে না। যদি জীবনে কোনো সমস্যা থেকেও থাকে তাহলে সেই সমস্যা দূর হয়ে যাবে এবং ঘর থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হবে। কেউ চাইলেও আপনারও আপনার পরিবারের উপরে ক্ষতি করতে পারবে না এবং আপনার ঘরের সবসময় একটা পজিটিভ এনার্জি বিরাজমান থাকবে, যা আপনাকে সকল সমস্যা থেকে রক্ষা করবে। কিন্তু বেশিরভাগ মানুষই তুলসীর এই শক্তিশালী মন্ত্রটির কথা জানে না বলে বাড়িতে তুলসী গাছ রাখা সত্ত্বেও সঠিক ফল লাভ করতে পারে না। তাই আমি আজ এই ভিডিওতে মা তুলসী পূজার একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্রকে নিয়ে এসেছি, যা যদি কেউ টানা 7 দিনও পাঠ করতে পারে তাহলে সে হাতে নাতে ফল পাবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কি সেই শক্তিশালী মন্ত্র যেটি আমাদের তুলসী তলায় সন্ধ্যা পূজা দেওয়ার সময় এক মনে তিনবার বলা উচিত। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি বলবার আগে আপনাদেরকে তুলসী গাছ সম্পর্কে কিছু বিশেষ জিনিস বলতে চাই, যা আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তাহলেই আপনার এই মন্ত্র সঠিকভাবে কাজে আসবে। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে মা তুলসী হলেন নারায়ণের স্ত্রী এবং এই তুলসী গাছ বাড়িতে থাকলে অনেক উপকার হয়। বিজ্ঞানও বলছে যে তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়, এই গাছের অনেক ঔষধি গুণ আছে এবং আয়ুর্বেদে বিভিন্ন ওষুধ তৈরিতে তুলসী একটি প্রধান অঙ্গ। শাস্ত্রে উল্লেখ আছে যে যদি কার্তিকের অমাবস্যা তিথিতে তুলসী পাতা দিয়ে নারায়ণ পূজা করা হয় তাহলে গৃহে হরিবাস করে এবং জীবনের সকল পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ এমন একটি গাছ যা দিন রাত 24 ঘন্টা অক্সিজেন সরবরাহ করে এবং যার ফলে তুলসী গাছ বায়ু বিশুদ্ধ রাখে ও চারিদিকে সকল নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জি সৃষ্টি করে। পণ্ডিতেরা বলেছেন যে বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো দুঃখ কষ্ট সে বাড়িতে বিরাজ করে না, সবসময় সেই বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে এবং কোনো বিপদ সেই গৃহস্থে পৌঁছাতে পারে না। এমনকি এটাও বলা হয়েছে যে তুলসী গন্ধযুক্ত বায়ু বাড়ির যেদিকে প্রবাহিত হয় সেদিক পবিত্র হয়ে যায়। যে বাড়িতে অসংখ্য তুলসী গাছ থাকে এবং তার নিত্য সেবা হয় সেই বাড়িতে দেবতা বসবাস করে এবং বাড়ি তীর্থে পরিণত হয়। শাস্ত্র বলছে যে নর্মদা ও গোদাবরী নদীর স্নানের নয় পুণ্য লাভ হয় যদি তুলসীর সংসর্গে থাকা যায়। এছাড়া ডায়রিয়া, বমি, কলেরা, জ্বর, সর্দি, কাশি, মুখের আলসার প্রভৃতি রোগের ওষুধ হিসাবে তুলসী ব্যবহার করা হয়। তুলসী পাতা ব্যথানাশক হিসাবে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, এমনকি হাঁপানি, ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি রোগ নিরাময় করে। তাই তুলসী গাছকে আমাদের হিন্দু সমাজে এত প্রাধান্য দেওয়া হয়। কিন্তু এসবের পরেও একটা প্রশ্ন থেকে যায় যে এই সম্পূর্ণ লাভ তুলসী গাছ থেকে আমরা কখন পেতে পারি? এবং সেই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন তুলসী গাছে জল ও প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যারতি করার সময় একটি বিশেষ মন্ত্র তিনবার অবশ্যই উচ্চারণ করতে হবে।
তাহলে মাতা তুলসী অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপাদৃষ্টি দান করবেন। এবার চলুন জেনে নেই যে কি এই শক্তিশালী মন্ত্রটি, যেটি অবশ্যই আমাদের তুলসী তলায় প্রণাম করে উচ্চারণ করা উচিত। এবার এক মনে মন্ত্রটি শুনুন। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদায়িন্যৈ সত্যবত্যৈ নমো নমঃ। মা তুলসীর এই প্রণাম মন্ত্রটি তিনবার এক মনে উচ্চারণ করবেন এবং তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাবেন। এরকম যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে দেখবেন আপনার ঘরে সবসময় শান্তি বিরাজ করছে ও সকল আর্থিক সমস্যা মিটে যাবে। কোনো নেগেটিভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং ঘরে সবসময় একটা পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন। আরও কিছু জিনিস মাথায় রাখবেন, সন্ধ্যাবেলায় একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার কখনোই ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না এবং তুলসী গাছ প্রাণ ত্যাগ করলে যেখানে সেখানে না ফেলে পুকুরে গিয়ে ফেলবেন। যদি এই কথাগুলো মেনে চলতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে মা তুলসীর কৃপায় অশেষ শান্তি বিরাজমান হয়েছে এবং আপনার ঘর শ্রীহরির নিবাস হয়ে যাবে। আমার কথায় বিশ্বাস না হলে 7 দিন এক মনে করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। আপনারা কারা কারা এই বিষয়টি জানতেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চলুন অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। মানুষ আমাদের সম্মান করে দুটি কারণে, হয়তো আমাদের ক্ষমতার জন্য, নয়তো কোনো সাহায্যকারী আচরণের জন্য। কিন্তু ক্ষমতা ক্ষণস্থায়ী, ভালো আচরণ সারা জীবনের জন্য রয়ে যায়। যুক্তিতে না পারলে শক্তিতে দেখে নেবে, এটাই বর্বর নীতি। কখনো কখনো অর্থহীন কথা বলার থেকে চুপ থাকা বেশি শ্রেয়। মানুষের সাথে কম কথা বলুন, দেখবেন জীবনে অর্ধেক অশান্তি কমে গেছে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। সব ভালোবাসার সম্পর্ক তৈরি হয় না, আবার সব সম্পর্কে ভালোবাসা থাকে না। ভেতরটা জ্বলে পুড়ে যাক, কিন্তু হাসি থাক মুখে, সবাই না হয় জানুক আমি আছি সুখে। যদি আপনি ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে ঘুমিয়ে উঠে অন্তত 10 মিনিট ঈশ্বরকে স্মরণ করেন ও ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তাহলে ঈশ্বর অত্যন্ত খুশি হয়ে আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবে এবং সবসময় আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করবে। এই কথা স্বয়ং শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাই দুটো লক্ষণ যদি আগে থেকে আপনার মধ্যে থাকে তাহলে আপনার জীবনে আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ঈশ্বরের কৃপায় আপনার সবকিছু ভালোই হবে। আর যারা এটা করেন না তারা অবশ্যই এক মনে প্রতিদিন এটা অভ্যাস করুন, দেখবেন ধীরে ধীরে সবকিছু ভালো হতে শুরু করবে। মেয়ের হাতে রান্না করা পোড়া তরকারি খেয়েও যিনি প্রশংসা করেন তিনিই হলেন বাবা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমাদের যে কষ্ট দেয় আমরা তার জন্যই কষ্ট পাই। আমাদের জন্মানোর পর মা বাবা তো আমাদেরকে অনাথ আশ্রমে পাঠায় না, তাহলে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই?
দুঃখ যখন আসে তখন খুব কাছের মানুষও দূরের হয়ে যায়। নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়। সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে। তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো, হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়। আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তারা তার থেকেও বেশি কষ্ট পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। পুত্রকে যারা পড়ান না সেই পিতামাতা তার শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না। সব দিব্যি এসব প্রতিজ্ঞা সবকিছুই মিথ্যে হয়, কারণ দিব্যি সেই বেশি দেয় যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনো তোমায় ধোকা দেবে না। তুমি এমন একজন ব্যক্তিকে বেছে নাও যে তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যাকে ভালোবাসো তাকে বেছো না, তাহলে তুমি খুব খুশি থাকবে। মানুষ, তুমি কেন এতটা উদাস হও? তোমাকে ভগবান সেটাই দেবে যেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সেটা সঠিক সময় আসলেই তুমি পাবে। যে আমাদের জন্য সবকিছুই হয়, প্রায়শই তাদের জন্য তুমি কিছুই হও না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।